মাশাআল্লাহ, অনেক বড়, অনেক দানব দানব মাছ।
সম্মানিত শৌখিন মৎস্যকারীগণ, আজ আমরা আসছি আমাদের টাঙ্গাইল জেলায় অবস্থিত ঘাটাইল থানা সাগরদিঘি বেহুলা লক্ষিন্দর গ্রামে সততা মৎস্য খামারে। এখানে এক দুই কাটা বসে ডিমডুর টোপ দিয়ে মৎস্য শিকার হচ্ছে। শিকারী ভাই অনেক দুর্দান্তভাবে মাছ নিয়ে খেলাচ্ছে দেখা যাচ্ছে। মাছটা বিগ সাইজের একটি মাছ, কারণ তিনি অনেক অভিজ্ঞ, অনেক প্রবীণ শিকারী। কারণ ওনার প্রত্যেকটা সময় দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে কাতল মাছ হিট করে থাকে। তিনি অনেক দক্ষ একজন শিকারী, শৌখিন শিকারী। তবে আজকের টিকিট মূল্য ছিল পনেরো হাজার টাকা। তৃতীয় রাউন্ড খেলা হচ্ছে আর প্রত্যেকটা মাছায় তিনটি করে হাত ছিপ ফেলে এই মৎস্য শিকারটা হচ্ছে। যারা এই R S fish and fishing Facebook পেজের সাথে আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই যদি নতুন হয়ে থাকেন R S fish and fishing YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর দেখতে দেখতে থাকুন ফুল video. শৌখিন শিকারী কিভাবে মাছটা আয়ত্তে নিয়ে আসে এটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমাদের মাওনার ঐতিহ্যবাহী মাওনায় সুদক্ষ মৎস্য শিকারী জনাব মোহাম্মদ হাবিবুর রহমান ভাই,
তবে শিকারী অনেক দক্ষতার সাথে মাছ নিয়ে খেলাচ্ছে, কারণ যেহেতু এক দুই কাটা দারুণভাবে তিনি খেলছে, কারণ অনেক দক্ষতার সাথে মাছ নিয়ে খেলাচ্ছে।
সরি ভাই আমার তো চাচা,
হয়তো কিছুক্ষণ সময় লাগতে পারে মাছটা আয়ত্তে আসতে, কারণ আমরা অনেকক্ষণ যাবৎ এই মৎস্য শিকারটা আমরা দেখছি যে কিভাবে তিনি মাছটা নিয়ে খেলায়, দারুণভাবে তিনি খেলছেন।
আমার হাবিবুর রহমান চাচা মাছ বড়ি নিয়ে অনেক যুদ্ধ করতেছে।
তবে এখানে যারা এক দুই কাটা মৎস্য শিকার করতে চাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে আরিফ ভাই এবং সাগর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এখানে আসতে পারেন মৎস্য শিকার করার জন্য।
হেন্দা পানি ইয়ার লাগে মাছ আছে না, পানির লাগে মনে মাছ আছে না, ডুবের লাগে না।
তবে শিকার ভাই অনেক দক্ষ একজন শিকারী, কারণ দক্ষ না হলে তিনি এভাবে মাছ নিয়ে খেলতো না। প্রায় সময় আমরা দেখি কিছু সময় আছে মাছগুলা ছুটে যায়। আসলে অনেক অদক্ষ শিকারীদের কারণেই মাছগুলা ছুটে যায়। আর আসলে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই দক্ষতার প্রয়োজন আছে। তবে যাই হোক, সবাই ফুল video দেখুন, আর অবশ্যই আপনাদের ভালো লাগবে আমাদের ভিডিওটা। তবে সাথে থাকুন ফুল video জুড়েই।
আপনারা সবাই আমার চাচার জন্য দোয়া রাখবেন, চাচা যেন সফল কাম হতে পারে।
ইনশাআল্লাহ।
আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে, হয়েছে না হয়েছে না হয়েছে না, বাই বাই বাই, আরেকবার আইব আরেকবার আইব।
তুমি কি মাথা দোষ হয়েছে? আমি ধাক্কা দিও মাছের মাথা না দেখি আর না না, এই যে এই লাগা মাছ বাঁচছে না।
না না
লোক পাচ্ছেন, লোক
ভাই, লোকটি একটু পাশে না গেলে বাঁচত না।
লোক পাচ্ছেন, লোক পাচ্ছেন।
খালি মাথাটা ঘুরো।
বাজায় দিছে নাকি ভাই?
চাচা চাচা জঙ্গলের ভিতরে যাচ্ছে।
এইটা জঙ্গল থাকতো না
এই মাথার সামনে জঙ্গলের ভিতরে মাথা ঠিক করে মাথাটা বাঁচাও।
মাশাআল্লাহ, অনেক বড়, অনেক দানব, দানব। আরে মধু, মধু, দানব, দানব, সেরা মাছ।
এ মধু, মধু, মধু।
পিছনে।
চাচা, চাচা,
আমি পিছনে আমি পিছনে যাই।
কাকা কেমন লাগতেছে?
হ্যাঁ খুব মজা।
খুব মজা না?
আরে অনেক।
এর আগেও তো আসছিলেন এখানে।
দু নাম্বার হিট, দুটো কাতল, বড় কাতল।
দুটোই কাতল, বিগ সাইজের কাতল।
হ্যাঁ।